বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার আলফাডাঙ্গা বাজার এই কর্মকার দাদার দোকান থেকে। ইনি আমাদের কাছ থেকে যে মেশিন কিনেছে, আমাদের এই কোম্পানির মেশিন, যে কর্মকার দাদারা কেনার জন্য ইচ্ছুক, আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবে। কাজ করতেছে আমাদের কর্মকার দাদা।
দাদু, এটার কাজ কি? কি করবো? এটা এটা। এটা।